এটা হচ্ছে আরেকটা গাজী ব্র্যান্ডের চুলা নিয়ে আসলাম, এটা হচ্ছে এসএস বডি। আপনারা এই চুলাটা ক্রয় করার পরপরই হচ্ছে যে এই ফলিটা উঠাই ফেলবেন। এই ফলিটা থাকলে কি হয়, এখানে যখন পানি পড়বে, পানির সাথে যখন পলিটা লাগবে, তখন হচ্ছে বডিতে স্পট এসে যাবে, লালচে দাগ হয়ে যাবে, এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনারা যখন চুলা ক্রয় করবেন, সাথে সাথেই ওই পলিটা উঠাই ফেলবেন, তাহলে হচ্ছে আপনার চুলাটা দীর্ঘদিন লাস্টিং করবে। এটা এসএস বডির একটা চুলা। এই চুলা কেন ক্রয় করবেন? এই চুলাতে হচ্ছে আপনার গ্যাস যাবে কম। কারণটা হচ্ছে, আমি আপনাকে যদি দেখাই, এটা হচ্ছে এক লাইন বার্নার, এই সিঙ্গেল লাইন বার্নার। এই বার্নারে অবশ্যই গ্যাস কম যায়। আপনারা যখন বিএফ বার্নারের চুলা নেবেন, কম বাজেটের মধ্যে ভালো মানের একটা চুলা ক্রয় করবেন, এই বিএফ বার্নারের চুলাগুলো নেবেন এবং দেখবেন এই বার্নারটা কীরকম মজবুত কিনা। এটা দেখে আপনি চুলাটা ক্রয় করলে আপনার চুলাটা দীর্ঘদিন লাস্টিং করবে এবং প্লাস হচ্ছে আপনার গ্যাস কম যাবে এই চুলাতে। এটা হচ্ছে, এই রিংটা হচ্ছে এসএস, এটা আপনার দীর্ঘদিন লাস্টিং করবে। এটা আপনি যখন এখানে ভাতের মাড় পানি জাতীয় পড়বে, এখানে আপনি নিজেই পরিষ্কার করে ফেলতে পারবেন। ঢাকনাটা উঠাই আপনি ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যাবে। আর দেখেন ইগনিশনটা কত মজবুত, দেখেন অনেক মোটা, অনেক বেশি লাস্টিং করবে এবং বডিটা অরিজিনাল এসএস, দেখেন 100% এসএস, ভালো এসএস, ভালো মানের এসএস। এসএসের মধ্যে অনেক কোয়ালিটির এসএস পাওয়া যায়, এটা হচ্ছে ভালোটা এসএস। এটা হচ্ছে আপনার অনেক দিন লাস্টিং করবে। আপনি যদি একটা চুলা ক্রয় করতে চান কম বাজেটের মধ্যে, এই 2,500 থেকে 3,000 টাকা বাজেটের মধ্যে যদি একটা ভালো মানের একটা চুলা ক্রয় করতে চান, তাহলে হচ্ছে গাজী ব্র্যান্ডের এই চুলাটা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে অনেক বেশি লাস্টিং করবে এবং অনেক বেশি ভালো কোয়ালিটির পাবেন আপনি। পরে আসেন এই যে স্ট্যান্ডটা, এখানে চুলার মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে আগে দ্রুত নষ্ট হয়ে যায় এই স্ট্যান্ডটা। এখানে দেখেন গাজী ব্র্যান্ডের এই চুলাতে স্ট্যান্ডটা দেখেন হেভি, একেবারে হেভি। কম বাজেটের মধ্যে এত হেভি আপনি স্ট্যান্ড পাবেন না কোনো চুলাতে। এই চুলাটা যদি 4 থেকে 5 বছর আপনার যদি লাস্টিং করে এরকম একটা ভালো মানের চুলা খোঁজেন, তাহলে হচ্ছে এটাই নিতে পারেন। এই বার্নারগুলা আর ইগনিশনটা, বার্নারটা, এই বার্নারটা দেখেন অনেক থিকনেস, অনেক মোটা, অনেক বেশি লাস্টিং করবে। ফায়ার দেখেন, এবার ফায়ারটা দেখেন অনেক স্ট্রং ফায়ার, অনেক বেশি স্পার্ক করবে। অনেক আপনার চুলা ক্রয়ের সাথে সাথে আপনার দেখা যায় যে এই অটো ফায়ারটা নষ্ট হয়ে যায়, অথবা ইগনিশনটা লক হয়ে যায়। এই চুলাতে ফায়ারটা দেখেন কত স্মুথলি ফায়ার করে। আরেকটা জিনিস, এই আপনি চুলা ক্রয় করার পর পরেই আপনি যদি আপনার ইগনিশনটা ভালো রাখতে চান, তাহলে হচ্ছে অবশ্যই এদিকে একটু করে অয়েল দিয়ে দিবেন, নারকেল তেল। এখানে অন্য কোনো অয়েল ইউজ করবেন না, নারকেল তেল যদি দিয়ে দেন আপনার চুলাটা দীর্ঘদিন ফায়ার নষ্ট হবে না, লক হবে না বার্নারটা, যে সরি, মেশিনটা, এই যে স্প্রিংটা ভালো থাকবে, সেজন্য আপনার চুলা ক্রয়ের পর পরে একটু যদি অয়েল লাগাই দেন, আপনার চুলাটা দীর্ঘদিন লাস্টিং করবে, ইগনিশনে কোনো প্রবলেম দেখা দিবে না। সেক্ষেত্রে দেখে আপনি গাজী কোম্পানির এই চুলাটা নিতে পারেন, অনেক বেশি লাস্টিং করবে, অনেক বেশি ভালো কোয়ালিটির, কম দামের মধ্যে। যদি বাজেট কম থাকে তাহলে হচ্ছে এই চুলাটা নিতে পারেন। ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার চ্যানেলটা, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। এই চুলা, গাজী ব্র্যান্ডের এই চুলাটা অনেক বেশি মজবুত, হেভি। বডিটা দেখেন, একেবারে হেভি। আপনি দেখার সময় এটা দেখে নিলেই হবে।